এই ধরনের পটল মহারানী রেসিপি আপনারা ভাতের সাথে তো খেতেই পারেন, এছাড়াও রুটি, লুচি, পরোটার সাথে অসাধারণ লাগবে। তা রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা পটলের পটল মহারানী। তা পটল মহারানী করতে আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়ে এইভাবে চিড়ে নিয়েছি। এরপর দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সর্ষের তেলে ভেজে নেব। লবণ মাখানো পটলগুলোকে সর্ষের তেলে ভেজে নেব। আমি হলুদ দিলাম না এই জন্যে যে হলুদটা দিলে তেলের কালারটা কালো হয়ে যায়, তবে আপনারা হালকা হলেও অল্প করে এক চিমটে মতো হলুদ দিতে পারেন। আর রান্নাটা যদি সাদা রাখতে চান তাহলে তো হলুদের ব্যবহার একেবারে না করাই ভালো। হালকা করে ভেজে নেব। পটলটা ভাজতে দিয়ে একটা ভাজা মশলা রেডি করে নেব। এক চামচ ধনে, আর একটুখানি দিলাম, ভর্তি এক চামচ ধনে দিলাম, 0.75 চামচ জিরে, 1 চামচ মৌরি, 3টে শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচ। একই সাথে দিয়ে দেব কসুরি মেথি। আচ্ছা, এটা প্রথমে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। প্রথমে লঙ্কা তিনটেকে দিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এরপর কড়াও হয়ে গেছে। এরপর দিয়ে দেব বাকি ধনে, জিরে, মৌরিটাকেও রোস্ট করে নেব। ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। পটলটা ভাজতে দিয়ে আমি গ্রাইন্ডারে 4টে কাজু আর 4টে আমন্ড আর একই সাথে 2 টেবিল চামচ টক দই, অবশ্যই নর্মাল টেম্পারেচারে রাখা টক দই একসাথে পেস্ট করে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এরপর একে একে তুলে নেব। খুব হালকা করেই ভেজে নিতে হবে।
একই কড়াতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। প্রায় 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিলাম, আর আগে কিছুটা ছিল, টোটাল 2 টেবিল চামচ সর্ষের তেল। একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেব 1 পিঞ্চ গরম মশলা। দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব, বেশি লাল করব না, হালকা লাল করে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দেব। একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি দিলাম। চিনি পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু চিনি পরিমাণটা একটু বেশি লাগবে এই জন্যেই যে টক দই দেওয়া হচ্ছে, টক দইয়ের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলে খেতে মন্দ হবে না। দিয়ে দেব হাফ চামচ আদা রসুন বাটা। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দইয়ের যে কাঁচা গন্ধটা, সেই কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি আবার মিডিয়াম টু হাইয়ে করে দিচ্ছি। দইয়ের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা পটল। ভেজে রাখা পটলটা দিয়ে 10 সেকেন্ড মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। এখন 1 চামচ দিচ্ছি, নামাবার সময় আরও কিছুটা দিয়ে দেব। আর বাকি যেটা থাকবে সেটা যে কোনো আমিষ নিরামিষ রান্নাতেও আপনারা দিয়ে দিতে পারেন। মশলাটা দিয়ে পটলটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব 1 কাপ দুধ। আপনারা দুধের বদলে জলও ব্যবহার করতে পারেন। ভালো করে পটলের সাথে মিশিয়ে দেব। পটলটা ফোটানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে আরও কিছুটা গুঁড়ো মশলা ছড়িয়ে দেব আর দেব ওপর থেকে কসুরি মেথি। এবার অন্য পাত্রে তুলে নেব।
পটল মহারানী রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।